আপনারা যারা পাখি পালনে নতুন এবং চাইছেন শখের বসে নতুন পাখি পালন করতে, এছাড়াও অনেকে ব্যবসার জন্য পাখি পালন করতে চাইছেন, তো আপনাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই ভিডিওতে আপনারা জানতে চলেছেন কোন পাখি পালন তুলনামূলক সহজ, কোন পাখি সহজে পোষ মানে, এছাড়াও কোন পাখি পালনে লাভ বেশি, সেটাও ভিডিওতেই জানতে পারবেন। তো আসুন বিষয়গুলো জেনে নেওয়া যাক। তালিকার সর্বপ্রথম যে পাখিটার কথা বলবো সেটা হলো বাজরিগার। এই পাখিটা দেখতে যেমন অসাধারণ, ঠিক তেমনই এরা খুব ভালো পোষ মানে। আর মার্কেটে ব্যাপক চাহিদা থাকায় অনেকে বাজরিগারকে ব্যবসার জন্য লালন পালন করে থাকেন। এই পাখিগুলো খুবই ভালো ব্রিডিং করে। এক জোড়া বাজরিগার পাখি থেকে আপনি বছরে পাঁচ থেকে ছয় বার ব্রিডিং নিতে পারবেন। আর প্রতিবারে এরা চার থেকে দশটি পর্যন্ত ডিম পাড়ে। তাই আপনি যদি পাখির ব্যবসা শুরু করতে চান তাহলে আপনার জন্য সেরা একটা পাখি হলো এই বাজরিগার। অন্যদিকে এদের রোগবালাই হয় না বললেই চলে। আর সবচেয়ে বড় ব্যাপার হলো এই পাখিগুলোর বেশি যত্ন ও পরিচর্যার প্রয়োজন হয় না। শুধুমাত্র খাবার পাত্রে সবসময় খাবার থাকতে হবে আর খাবার জলটাকে দিনে একবার করে পরিবর্তন করে দিলেই যথেষ্ট। বাজরিগার পাখির খাবার বলতে পাখি চীনা, ক্রাউন, সূর্যমুখীর বীজ এসব খায়। তবে আপনি পাখির জন্য সিড মিক্স নিতে পারেন। বাজারে খুবই কম দামে সিড মিক্স পাওয়া যায়। তবে একটা বিষয় লক্ষ্য করবেন, পাখির খাবারে অতিরিক্ত ধুলো ময়লা যেন না থাকে। ধুলো ময়লা খাবার খেলে পাখি অসুস্থ হয়ে যেতে পারে। এবার এই পাখিগুলোর মার্কেট প্রাইস বিভিন্ন স্থানে বিভিন্ন রকম হতে পারে। বর্তমানে বিভিন্ন স্থানভেদে প্রায় চারশো থেকে এক হাজার টাকার মধ্যে এক জোড়া ক্লাসিক বাজরিগার পাখির দাম হয়ে থাকে। ফলে আপনার লাভ হওয়ার সম্ভাবনা অনেক বেশি। আপনি শুরুর দিকে দশ জোড়া কিংবা পনেরো জোড়া বাজরিগার দিয়ে ব্যবসা শুরু করতে পারেন, এতে আপনার ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে না। তালিকার দুই নম্বরে যে পাখিটা আছে সেটা হলো লাভবার্ড পাখি। বাজরিগারের মতো এই পাখিটারও মার্কেটে চাহিদা ব্যাপক, তবে পাখিটার দাম একটু বেশি। আপনার যদি পাখি পালন সম্পর্কে কোনো আইডিয়া না থাকে তাহলে লাভবার্ড আপনার জন্য নয়। লাভবার্ড পাখি পালনে সফল হতে পারলে আপনাকে আর পেছন ফিরে তাকাতে হবে না, এত লাভ পাবেন। কিন্তু এই পাখির রোগবালাই ব্যাপক হয়। আর আপনি যদি দশ জোড়া লাভবার্ড পাখি দিয়ে ব্যবসা শুরু করতে চান তাহলে আপনাকে এই দশ জোড়া পাখির পেছনে কুড়ি হাজার টাকা ব্যয় করতে হবে, কারণ মার্কেটে প্রতি জোড়া লাভবার্ডের দাম দুই হাজার টাকার উপরে। এবার আপনি এত টাকা প্রথমে খরচ করলে পরে যদি লস হয় তাহলে টোটাল টাকাটাই আপনার জলে চলে যাবে। তাই আপনার জন্য বেস্ট অপশন হলো বাজরিগার পাখি দিয়ে ব্যবসা শুরু করা। এই পাখির দাম কম, কম যত্ন ও পরিচর্যার মধ্যে ভালো রেজাল্ট পাওয়া যায়। এছাড়াও কাকাতুয়া, কনুর, কোকাটেল এই সমস্ত বড় সাইজের পাখিগুলোর যত্ন আরও বেশি কঠিন। তাই আপনার আগে এক্সপেরিয়েন্স প্রয়োজন। আগে বুঝুন পাখিদের কী কী রোগ হতে পারে, কীরকম আচরণ হয়, এরা কী কী খাবার খায়, তারপর বড় পাখির দিকে যাওয়াই ভালো। তো যাই হোক, আশা করি একটা ধারণা দিতে পেরেছি কোন পাখি পালনে লাভ বেশি। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে যাবেন। তো চলুন আপনার শখের পাখিগুলোর সুস্থতা কামনা করে আজকে এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।